ঘটনাটি শুরু হয়েছিল বাংলাদেশি তারকা ফুটবলার হামজার পাস থেকেই। কেসি ম্যাকার্টি বক্সে ঢুকে এক ডিফেন্ডারকে কাটিয়ে বল বাড়ান গোলমুখে। সেখান থেকে প্রতিপক্ষের গায়ে লেগে বল ফিরে আসে হামজার কাছে। তিনি কোনো সময় নষ্ট না করে মাটিতে লেগে উঠতে থাকা বলটিকে ভলিতে পাঠান সরাসরি জালে। দূরের পোস্ট দিয়ে ঢুকে যাওয়া শটটি যেন ছিল ক্ষেপণাস্ত্রের মতো। নতুন মৌসুমের শুরুটা দারুণ হতে পারত হামজা চৌধুরীর। করেছিলেন দুর্দান্ত একটি গোল, দলকে এনে দিয়েছিলেন লিড। তবে ইংলিশ ফুটবলের তৃতীয় বিভাগের দল তার দল লেস্টার সিটি শেষমেশ হেরেই বসল। নির্ধারিত সময় 2-2 ড্রয়ের পর টাইব্রেকারে 3-2 গোলের জয়ে হাডার্সফিল্ড চলে যায় কারাবাও কাপের পরের রাউন্ডে। ম্যাচে হামজার গোলটা এসেছে দ্বিতীয়ার্ধে। 54 মিনিটে প্রতিপক্ষ বক্সে অনেকটা ফাঁকায় দাঁড়িয়েছিলেন তিনি। প্রতিপক্ষের ক্লিয়ার করা বল বক্সের ঠিক কোণায় দাঁড়ানো তার পায়ে গিয়ে পড়ে। ডান পাশ থেকে তিনি তখনই করে বসেন আগুনে এক শট, সেটা গোলরক্ষককে ফাঁকি দিয়ে গিয়ে জড়ায় জালে। দুইবার এগিয়ে গিয়েও জয় ধরে রাখতে পারেনি লেস্টার। ম্যাচের 54 মিনিটে বাংলাদেশি বংশোদ্ভূত হামজা চৌধুরী দুর্দান্ত বাপায়ের শটে লিড নেয় তারা। ডি বক্সের বাইরে থেকে পাস দেওয়ার পর বল ফিরে পেয়ে পাঁচজন ডিফেন্ডারের মাথার উপর দিয়ে গোল করেন এই ডিফেন্সিভ মিডফিল্ডার। এটি পেশাদার ক্যারিয়ারে তার মাত্র দ্বিতীয় গোল। প্রথমটি এসেছিল 2022 সালের জানুয়ারিতে প্রিমিয়ার লিগে নিউক্যাসলের বিপক্ষে। তবে কিছুক্ষণ পর লেস্টার প্রথম গোলটা হজমও করে হামজার ভুলেই। নিজেদের বিপদসীমায় তিনি ফাউল করে বসেন প্রতিপক্ষ ফরওয়ার্ডকে। পেনাল্টি পায় হাডার্সফিল্ড, সেখান থেকে গোল করে আসে সমতা। এরপর আরও একবার গোল করেছিল হামজার দল, সেই লিডটাও ধরে রাখতে পারেনি তারা। শেষমেশ খেলা গড়ায় টাইব্রেকারে। সেখানে অবশ্য হামজা পেনাল্টি নেননি, তবে যারা নিয়েছেন তাদের মধ্য থেকে সফল হয়েছে মোটে দুইজন। এদিকে হাডার্সফিল্ড একটি পেনাল্টি মিস করলে সফল হয়েছে বাকি তিনটিতে। ফলে 3-2 গোলের জয় তুলে নেয় এই দলটা। হারের বিষাদ নিয়ে মাঠ ছাড়তে হয় হামজাদের। ম্যাচে লেস্টারের দখলে ছিল 60% বল, তবে 12 শটের মধ্যে লক্ষ্যে ছিল মাত্র তিনটি। বিপরীতে হাডার্সফিল্ড লক্ষ্যে নেয় 6টি শট। সুযোগ কাজে লাগিয়ে পরের রাউন্ডে ওঠে হাডার্সফিল্ড, যেখানে তাদের প্রতিপক্ষ হবে সান্ডারল্যান্ড। ম্যাচটি হবে 25 আগস্ট সান্ডারল্যান্ডের মাঠে। আগামী শনিবার বাংলাদেশ সময় রাত 8টায় ইংলিশ চ্যাম্পিয়নশিপে অ্যাওয়ে ম্যাচে প্রেস্টনের মুখোমুখি হবে লেস্টার সিটি। সেই ম্যাচে লেস্টার্সের জার্সিতে চোখধাঁধানো গোল করবেন হামজা, এমনটাই প্রত্যাশা হামজা ভক্তদের।